আসন্ন তিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কৈলাসহর শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের সাত নং ওয়ার্ডের BJP দলের মনোনীত প্রার্থী তুয়াকুল আলী সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আসন্ন তিস্তর পঞ্চায়েত নির্বাচনে শাসক দল BJP এককভাবে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত দখল করবে, এটাতে কোনো সন্দেহ নেই। পাশাপাশি তিনি বলেন, এর আগে তিনি শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য ছিলেন। এলাকাবাসীদের উন্নয়নের স্বার্থে উনি BJP দলে বিগত কিছুদিন পূর্বে যোগদান করেছেন।
প্রত্যেককে নমস্কার এবং সালাম। আমি তোয়াকুল আলী, শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে এবার BJP মনোনীত প্রার্থী সাত নং ওয়ার্ড হইতে। আপনারা জানেন যে বিগত দিনে আমাদের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে ত্রিশঙ্কু ছিল এবং আমি বিগত দিনে সিপিএমে ছিলাম, কিন্তু এলাকার উন্নয়ন স্তব্ধ হওয়ার কারণে এবং এলাকার মানুষ উন্নয়নের দিকে অগ্রসর হওয়ার কারণে আমরা কেন্দ্র এবং রাজ্যে যে সরকার চলছে তার নিরিখে উন্নয়নে কাজ করার জন্য এবার এককভাবে শ্রীনাথপুর গঠন করার জন্য যে একতা হয়েছে তা আপনারা সারা আমরা সাড়া পাচ্ছি, জনগণ আমাদেরকে সাড়া দিচ্ছে এবং পুরো এলাকার মধ্যে এইবার যে আওয়াজ উঠেছে একটাই, যে শাসক দল অর্থাৎ বিজেপির পঞ্চায়েত গঠন করবে। বিগত দিনে এখানে সিপিএম কংগ্রেসের পেছনে যে মানুষ ঘুরে যে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে, সেই উন্নয়নের কাজ করার জন্য, উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এলাকার প্রতিটা পরিবারে উন্নয়ন পৌঁছে দেওয়ার জন্য সবাই চাচ্ছে যে শাসক দল অর্থাৎ BJP পঞ্চায়েত গঠন করবে। তাই আমরা আশাবাদী যে এইবার অন্ততপক্ষে তেরো মেম্বারে তেরো মেম্বারই বিজেপিতে জয়যুক্ত হবেন। এখানে বিরোধীরা একটি ওয়ার্ডেই পাবে না, একজন মেম্বার বিজেপির BJP ছাড়া বিকল্প কোনো মেম্বার এখানে জয়ী হতে পারবেন না, এটা সম্পূর্ণভাবে আমরা আশাবাদী।
আপনাদের পঞ্চায়েতে নিশ্চয়ই ইন্ডিয়া জোটেরও প্রার্থী দিয়েছে, তো সেই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আপনারা জানেন যে বিগত দিন মানুষ বঞ্চিত হয়েছে, তাই এইবার যারা ভাবছেন যে ইন্ডিয়া জোটের যে প্রার্থী রয়েছেন ওনারা আশাবাদী হয়েছেন যে ওনারা ভোট পাবেন, কিন্তু আপনারা দেখবেন ভোটের বাক্স খোলার পর ওনাদের একটাও ভোট নেই, এটা নিশ্চিত। কারণ মানুষ চাচ্ছে যে উন্নয়নের জন্য, তাই একক BJP পঞ্চায়েত গঠন করার জন্য মানুষ পরিকল্পনা নিয়েছে এবং আগামী আটই আগস্ট ভোটের মাধ্যমে মানুষ প্রমাণ করে দেবে যে শ্রীনাথপুর পঞ্চায়েত বিজেপির পঞ্চায়েত এবং একক পঞ্চায়েত।
ধন্যবাদ।